তুমি কি জানো, পৃথিবীর ইতিহাসে এমন এক বিজ্ঞানী ছিলেন যিনি কোনো ল্যাব ছাড়া, কোনো মাইক্রোস্কোপ ছাড়া চোদ্দশো বছর আগে এমন সব তথ্য বলেছেন যা আজকের বিজ্ঞানীরা বছরের পর বছর গবেষণা করে প্রমাণ করেছে? কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই মহান মানুষের নাম বিজ্ঞানের খাতা থেকে মুছে ফেলা হয়েছে। আজও তাকে একজন বিজ্ঞানী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি।
যখন আধুনিক বিজ্ঞানীরা সেই একই বিষয় আবার আবিষ্কার করেছে, তাদেরকে দেওয়া হয়েছে নোবেল পুরস্কার, তাদের নাম লেখা হয়েছে বিজ্ঞানের ইতিহাসে। কিন্তু যিনি আসলেই প্রথম জানিয়ে গেছেন, যার অবদানেই সত্য প্রকাশিত হয়েছে, তার নাম কোথাও নেই। কিন্তু বন্ধুরা, মানুষ এই মহান বিজ্ঞানীর নাম গোপন করেছে, তাকে বিজ্ঞানী বলা হয়নি, আর তার আবিষ্কার অন্যদের নামে লেখা হয়েছে। তিনি দিয়েছেন সত্য, দিয়েছেন জ্ঞানের ভান্ডার। কেমন বিবেক, কেমন বিচার এটা মানুষের! তাহলে সেই শ্রেষ্ঠ ও মহান বিজ্ঞানী কে ছিল, যার মতন শ্রেষ্ঠ বিজ্ঞানী আর দ্বিতীয়টি নেই আর আসবে?
এই মহান অজানা বিজ্ঞানী আরবের মরুনগরী মক্কায় জন্মগ্রহণ করেন হাতির বছর প্রায় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তিনি কুরাইশ গোত্রের সন্তান। জন্মের আগেই পিতা ইন্তেকাল করেন। পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। শৈশবে মাকেও হারান। মাতার নাম আমিনা বিনতে ওহব। এরপর দাদা আব্দুল মুত্তালিব, পরে চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। এখন নিশ্চয়ই অনেকেই বুঝে গেছ কে সেই মহান বিজ্ঞানী। হ্যাঁ, তিনি আর কেউ নন, আমাদের প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু হয়তো তোমার মনে প্রশ্ন আসছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর রাসূল ছিলেন, তাহলে তাকে বিজ্ঞানী বলছি কেন? আজ আমি তোমাকে প্রমাণ করে দেখাব, তিনি শুধু আল্লাহর নবী নন, বরং পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীও ছিলেন। কারণ তিনি এমন সব আবিষ্কার, এমন সব বৈজ্ঞানিক তথ্য বলে গেছেন যা তখন মানুষের কল্পনার বাইরে ছিল। এখন আধুনিক বিজ্ঞানী গবেষণা করে প্রমাণ করছে তিনি যা বলেছেন সবই শতভাগ সত্য। চলো তাহলে দেখি তিনি কি কি অবিশ্বাস্য আবিষ্কার করে গেছেন।
রাসূলুল্লাহ বলেছেন, শিশু প্রথমে জোকের মতো আলাকা, পরে হয় চিবানো মাংসপিণ্ডের মতো মুদগা। সূরা মুমিনুন বারো থেকে চোদ্দ। অথচ তখন কোনো এক্স রে বা আল্ট্রাসাউন্ড ছিল না। আজ মেডিকেল সায়েন্স একদম হুবহু একই জিনিস দেখাচ্ছে। কিভাবে জানলেন তিনি? তিনি বলেছেন, সূর্য ও চাঁদ নির্দিষ্ট নিয়মে চলছে। সূরা আল আনাম ছিয়ানব্বই।
অথচ বহু বছর আগে বিজ্ঞানী টলেমি বলেছিলেন সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। পুরো বিশ্বই তাই বিশ্বাস করত। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই বলে দিলেন আসল সত্য, সবই নির্দিষ্ট কক্ষপথে চলছে। এটি কি তার আবিষ্কার নয়?
তিনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আসমানকে সৃষ্টি করেছেন আর আমরা একে প্রসারিত করে চলেছি। সূরা আজ-জারিয়াত সাতচল্লিশ। আধুনিক বিজ্ঞানী এডউইন হাবল বহু বছর পর প্রমাণ করলেন মহাবিশ্ব ক্রমেই প্রসারিত হচ্ছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তা চোদ্দশো বছর আগেই বলে দিলেন। তিনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পৃথিবীতে পাহাড় স্থাপন করেছি যাতে তা কাঁপতে না পারে। সূরা আম্বিয়া একত্রিশ। আজ ভূবিজ্ঞান প্রমাণ করেছে পাহাড়ের শিকড় গভীরে গেঁথে থাকে, যা ভূমিকম্প ঠেকায়। কিন্তু প্রশ্ন হল, তখন তো কোনো ভূতত্ত্ব ছিল না, তিনি কিভাবে জানলেন?
কিন্তু তখনকার মানুষ ভাবত পৃথিবী একেবারে চ্যাপ্টা। তাহলে কিভাবে তিনি সঠিক বললেন? তিনি বলেছেন রোজা শরীরের জন্য শিফা। আজ বিজ্ঞান বলছে রোজায় শরীরে অটোফেজি হয়, রোগ প্রতিরোধ বাড়ে। তিনি বলেছেন কালোজিরায় মৃত্যু ছাড়া সব রোগের চিকিৎসা আছে। আজ গবেষণা প্রমাণ করেছে কালোজিরা ক্যান্সার প্রতিরোধ করে। তিনি বলেছেন ডান কাতে ঘুমাও। আজ মেডিকেল সায়েন্স বলছে ডান কাতে ঘুমালে হৃৎপিণ্ড ও হজম ভালো থাকে। তিনি বলেছেন পেটের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি, এক তৃতীয়াংশ খালি রাখো। আজ বিজ্ঞান বলছে ক্যালোরি কম খাওয়া দীর্ঘায়ু আনে। তিনি বলেছেন খাওয়ার তিনি বলেছেন দিনে পাঁচবার অজু করো। আজ বিজ্ঞান প্রমাণ করেছে নিয়মিত অঙ্গ ধোয়া জীবাণু কমায়, শরীর সতেজ রাখে। তিনি বলেছেন মিসওয়াক করো। আজ WHO বলছে মিসওয়াক দাঁত ও মাড়ির জন্য অত্যন্ত উপকারী। তিনি বলেছেন মধুতে শিফা আছে। আজ এনআইএইচ প্রমাণ করেছে মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। তিনি বলেছেন দুধ বরকতময় খাবার। আজ প্রমাণিত দুধ হাড় শক্ত করে, শরীর মজবুত করে। তিনি বলেছেন রাগ হলে দাঁড়ানো থাকলে বসো, বসা থাকলে শুয়ে যাও। আজ সাইকোলজি বলছে পজিশন পরিবর্তন করলে রাগ কমে যায়। তিনি বলেছেন হাই তোলা শয়তানের কাজ, মুখ ঢেকে রাখো। আজ বিজ্ঞান বলছে হাই তুললে জীবাণু ছড়াতে পারে। তিনি বলেছেন গ্লাসে পানি খাও ধীরে ধীরে। আজ ডাক্তাররা বলছে পানি আস্তে খেলে শরীর সহজে শোষণ করে।
তিনি বলেছেন সূর্যের আলোতে বসো। আজ বিজ্ঞান বলছে সূর্যের আলো ভিটামিন ডি দেয়, হাড় মজবুত করে। তিনি বলেছেন রাতে তাড়াতাড়ি ঘুমাও, সকালে ওঠো। আজ মেডিকেল সায়েন্স বলছে early sleep and early rise স্বাস্থ্যকর জীবনের চাবিকাঠি। তিনি বলেছেন প্রতিদিন হাঁটো। আজ ডাক্তাররা বলছে হাঁটাহাঁটি হৃৎপিণ্ড ও মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো ব্যায়াম। এই মহান বিজ্ঞানীর আবিষ্কার এত বেশি যে একটি সামান্য ভিডিওতে সব বলা সম্ভব নয়। আজ যা শুনলে তুমি অবাক হয়েছ, তা তো তার অসংখ্য আবিষ্কারের সামান্য অংশ মাত্র।
আজকে আমরা দেখি একজন আধুনিক বিজ্ঞানী বহু বছরের গবেষণার পর একটা তথ্য ঘোষণা করে, আর মানুষ সেটাকে বড় আবিষ্কার বলে সম্মান দেয়। অথচ সেই একই জ্ঞান, সেই একই স্বাস্থ্য উপকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই বলে গেছেন, কোনো ল্যাব, কোনো প্রযুক্তি, কোনো মাইক্রোস্কোপ ছাড়াই। যারা বলে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী নিউটন, আইনস্টাইন, টেসলা বা এডিসন, তাদেরকে জানাও সত্যটা। আসুন আমরা সত্য প্রচারকারী ও একজন সত্যিকারের জ্ঞানপিপাসু মানুষ হিসেবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মেনে চলি, কারণ তার প্রতিটি শিক্ষা আমাদের দুনিয়া ও আখেরাত দুটোকেই আলোকিত করে। যারা বলে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী নিউটন, আইনস্টাইন, টেসলা, এডিসন, তাদের শেয়ার করতে ভুলবেন না। মানুষ জানুক সত্যটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে চলতে থাকবেন। আমি আপনার বন্ধু নাইম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।